তখন ফেসবুকও দেখছি, ফেসবুকও দেখা বাদে আমি এর আগে আমার লাগা বাড়ি আমি মেয়েটা দেখতাম পারছি না, কিন্তু ফেসবুকও দেখি আমার বুক টরাইতাম পারছি না। কিছু কিছু বাদ মানুষে কুরুচিপূর্ণ কমেন্ট হল করছে, এটা দেখিয়া যেমন আরো কষ্ট লাগছে। আজকে মেয়ে দেখি আমি আর আমার সহ্য না। প্রশাসনের প্রতি আমার উদারত আহ্বান, এই ধরনের এই যে ঘটনা ঘটছে, এই ঘটনার সুষ্ঠু তদন্তর মাধ্যমে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে হইয়ার আমরা সুষ্ঠু বিচার চাই।
পারিবারিক কবরস্থান, আমি ওখানে গেছি মানে ফুল দেখার লাগি, একটু আগুয়াইছি, ফুরকি পারে গেছি, গিয়া দেখি এখানে গন্ধ বার হয়েছে। তারপরে আমি আরো আগুয়াইছি, গন্ধ দেখিয়া আগুয়াইয়া বনটা পালাটিকে দেখছি, দেখার পরে সাইডে একটা খাল আছে, হয়ে হঠাৎ গিয়া দেখি খালও দেখা বাদে গিয়া মানে দেখি আমার বোন ওখানে পানির মাঝে ডেড অবস্থায় কি রয়েছে, মরা অবস্থায় গিয়া পাইছি। পাঁচটা চল্লিশ এরকম ওইটাই।
বিকাল পাঁচটা চল্লিশ না?
জি। তারপর আমি এখান থেকে আমি আর কিছু করছি না, আমার মামা আসলো আমার পিছিয়ে, মামার একটা আসি একটা দেখাইছি, দেখানি পরে আমি আবিব স্যারের ফোন দিয়েছি, আবিব স্যারের নম্বর আমার কাছে আছে, তারা ওই স্যারের লগে যোগাযোগ করতাম। তারপর স্যার আইসি, স্যার আইসি কতটুকু তথ্য আমি বৃহস্পতিবার সকালে, বৃহস্পতিবার সকালে,
কতক্ষণ পর্যন্ত ওনার সাথে যোগাযোগ আছিল আপনার?
বৃহস্পতিবার সকালে সাড়ে নয়টা থেকে দশটা ওইরকম মানে আমাদের যোগাযোগ না, মানে এলাকার মানুষ দেখছেন ওই রাস্তা দিকে ওইদিকে আসছে, মানে শ্রীপুর উচ্চ বিদ্যালয়, এবার নিউটন।
যোগাযোগ আছিল, হ্যাঁ।
আপনারা এগুলো তদন্ত কর্তা, বিচার কর্তা, সঠিক বিচার পাইতে আমার বাচ্চাটার লাগিয়া। আমার বাড়ি একটা মেয়ে আছে, তাই মানুষ অপহরণ করে, আর আবার আমার তালতো বোন অপহরণ করছে, প্রশাসনে তাইরে দৌড়াইয়া সিলেট আনিয়া কুলাউড়া জবান তাই দিছে। বাদে এখনো মেয়েটা তার কাছে আছে, তার ঘরে প্রশাসন গেছেন, গিয়া জিকামাতা করছেন, তাই বাঘ নিয়ে ঘর আছে, ও গিয়ে তাই মোবাইল দিয়া যোগাযোগ করে। যখন আমার মেয়েটা অপহরণ হওয়ার আগে পিছে তাই বাঘ নিয়ে তার লগে ফোনে যোগাযোগ করছে, আমার মেয়ের কাছে মোবাইল নাই, ও সবখানে তাই যোগাযোগ করে। আমার চাওয়ার আছে আমার মেয়ের বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমার মেয়েটা খেরা কোনটা করলো, হ্যাঁ আমার নির্দোষ মেয়ে, কিন্তু আমার মেয়েটারে কিতালে, আমার মেয়ে নিষ্পাপ বাচ্চা মেয়ে, আমার মেয়েটার কত হইলো আমি আব্বা আপনি চিন্তা করবেন, আমি রেজাল্ট বালা করব।
আসলে তো একটা শান্তিপ্রিয় এলাকা আমাদের এলাকাটা ছিল। আর যে মেয়েটা আমাদের বাতিজি সম্পর্কে লাগে, খুবই ভালো মেয়েটা লেখাপড়া ছিল এবং খুবই ভালো স্টুডেন্ট ছিল, সে ছাত্রী ছিল। প্রত্যেকের মা বাবার একটা আশা ভরসা থাকে ছেলে মেয়েদের দিয়ে। আজকে মা বাবা তারা কী ধরনের আহাজারি করছে আপনারা দেখছেন। আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এই শান্তিপ্রিয় এলাকায় যারা এই দুর্ঘটনা ঘটাইছে, আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাই সঠিক তদন্তের মাধ্যমে এটা দৃষ্টান্তমূলকভাবে ব্যবস্থা, শাস্তির ব্যবস্থা করা হোক আসামিকে ধরিয়া। অবশ্যই প্রশাসন পারবে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাই প্রশাসন প্রশাসনকে যে এটা সঠিক তদন্তের মাধ্যমে মূল হুতাকে বাইর করে আইনের আওতায় এনে তাকে দোষী সাব্যস্ত করে আইনের আওতায় এনে তাকে শাস্তি বিধান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
হত্যাকাণ্ড এটা অত্যন্ত নৃশংস।
আমরা প্রথমে এটার নিন্দা জানাই, আর পাশাপাশি এটা যাতে সুষ্ঠু বিচার হয় এবং দোষী যে এ যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, এটা আমরা দাবি জানাই আর।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবির বাজার নিউজ।